বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন ইনস্টাগ্রাম একাউন্ট পার্মানেন্টলিভাবে ডিলিট কিভাবে করতে হয়, তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে এসেছেন। কারণ এই ভিডিওটি দেখার পর আপনি মাত্র দু মিনিটের মধ্যেই খুব সহজেই আপনার ইনস্টাগ্রাম একাউন্ট ডিলিট করা শিখে যাবেন। তো সেটি করার জন্য সবার প্রথমে আপনি আপনার মোবাইলের ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করুন। তো ওপেন করার পর নিচে ডান দিকে প্রোফাইলের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করুন। এরপর এখানে আপনি নিজের ইনস্টাগ্রামের প্রোফাইলের পেজটি দেখতে পাবেন। তো বন্ধুরা, এখানে আমি এখন আপনাদের পরের ধাপটি দেখাবো। তবে তার আগে একটা জিনিস জানতে চাই, আপনি আপনার ইনস্টাগ্রাম একাউন্ট কেন ডিলিট করতে চান? পড়াশোনার কারণে, না কেউ আপনাকে ছেড়ে গেছে, না অন্য কোনো কারণ আছে? তো যে কারণেই হোক না কেন নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। এখন আপনি যেটি করবেন, ওপরের ডান দিকে তিনটি দাগের আইকন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এরকম একটি পেজ খুলে চলে আসবে। এখানে ওপরের দিকে আপনি অ্যাকাউন্ট সেন্টার নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এরকম পেজ আসলে এই পেজে এইভাবে নিচের দিক করে অ্যাকাউন্ট সেটিংসের মধ্যে পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর আপনি এই জায়গায় অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল নামে আরেকটি অপশন দেখবেন, এখানে ক্লিক করতে হবে। তার আগে আমি একটি ছোট অনুরোধ করব, যদি আপনি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন তাহলে এখনই লাইক করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আপনার একটি লাইক আর একটি সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে ভীষণ উৎসাহ দেয়। তো এবার এখানে এই ডিঅ্যাক্টিভেশন অর ডিলিশন অপশনের ওপর ক্লিক করে আবার এর ওপর ক্লিক করলেই দেখবেন এখানে দুইটি অপশন আসবে। অনেকেই এখানে কনফিউজ হয়ে যান, তাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। তো এখানে প্রথম অপশনটি হলো ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, যার মানে হলো আপনি যদি সাময়িক কয়েকদিনের জন্য আপনার ইনস্টাগ্রাম আইডিটি বন্ধ করে রাখতে চান তাহলে এই অপশনটি বেছে নিতে পারেন, যার ফলে পরবর্তীতে যখনই আপনি লগ ইন করবেন তখনই আপনার আইডি আবার আগের মতোই ফিরে আসবে। কিন্তু যদি আপনি একেবারে চিরদিনের জন্য আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট করতে চান তাহলে এই ডিলিট অ্যাকাউন্ট নামে দ্বিতীয় অপশনটি বেছে নিতে হবে। দেখবেন এখানে লেখা থাকবে deleting your account is permanent. তারপর নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এবার এখানে ইনস্টাগ্রাম আপনাকে জিজ্ঞাসা করবে আপনি কেন অ্যাকাউন্ট ডিলিট করতে চান। তো এখান থেকে আপনি যে কোনো একটি কারণ বেছে নিতে পারেন। যেমন আমি এখানে নিচের দিকে এই সামথিং এলস অপশনটি বেছে নিয়ে আবার নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করলাম।
তারপর এরকম পেজ আসলে আপনার ইনস্টাগ্রাম আইডি অনেক দিনের পুরনো হলে তার ফটো বা ভিডিওগুলি এই ডাউনলোড ইনফোতে ক্লিক করে ডাউনলোড করে রাখতে পারেন, অথবা ট্রান্সফার ইনফোতে ক্লিক করে অন্য জায়গায় আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের ডেটা ট্রান্সফার করতে পারেন। আর যদি আপনি এসব না করতে চান তাহলে সরাসরি নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করুন। এরপর আপনাকে আপনার ইনস্টাগ্রাম আইডির কারেন্ট পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। আমি জানি অনেকেই পাসওয়ার্ড মনে রাখেন না, তবে চিন্তার কিছুই নেই। এই বিষয় নিয়েই আমি আগে একটি ভিডিও বানিয়েছি যেখানে আমি দেখিয়েছি কিভাবে ইনস্টাগ্রামের পাসওয়ার্ড দেখা যায়। সেই ভিডিওর লিঙ্কটি আপনি এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো আমি এখানে আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তারপর এখন আপনার সামনে এরকম পেজ আসলে ডিলিট অ্যাকাউন্ট নামে একটি অপশন চলে আসবে, কিন্তু এখানে এই ভিডিওটি বন্ধ করবেন না, না হলে আপনি একটি বড় ভুল করে ফেলতে পারেন। এখানে আপনি দেখতে পাবেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট তিরিশ দিনের পর পুরোপুরি ডিলিট হবে, তবে আপনার ইনস্টাগ্রাম প্রোফাইল এখন থেকেই অন্যদের কাছে দেখা বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, ইনস্টাগ্রাম আপনার ডেটা তিরিশ দিন পর্যন্ত রেখে দেয়। যদি এই সময়ের মধ্যে আপনি মনে করেন যে আপনি ডিলিট করে ভুল করেছেন, তাহলে শুধু পুনরায় লগ ইন করলেই আপনার আইডি পুনরায় ফিরে পাবেন। কিন্তু যদি আপনি সত্যি পার্মানেন্টলি আপনার ইনস্টাগ্রাম একাউন্ট ডিলিট করতে চান তাহলে পরবর্তী তিরিশ দিন পর্যন্ত লগ ইন করবেন না, তাহলে দেখবেন অটোমেটিক সেটি ডিলিট হয়ে গেছে।
লগ ইন করবেন না। এখন এখানে শুধু ডিলিট অ্যাকাউন্ট বাটনে।
এখন এখানে শুধু ডিলিট অ্যাকাউন্ট বাটনে ক্লিক করলেই সফলভাবে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ডিলিট হয়ে যাবে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি খুব সহজেই পার্মানেন্টলি ডিলিট করে দিতে পারেন।